হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডের দিন সকাল করে আমরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বাসার নিচে ছোট্ট একটা বিড়াল দেখছে। তো আমার বাচ্চারা তো বিড়াল দেখলে খুবই এনজয় করে। তো এই যে এই বিড়ালটার সাথে খেলা করছে, দেখতে পাচ্ছেন ছোট্ট বেবিটা বলছে ক্যাটকে একটু আদর করব। তো হচ্ছে ক্যাটকে আদর করছে। তো আমরা এই যে কিছুক্ষণের মধ্যে বাইরে চলে আসছি। তো এখানে হচ্ছে খুবই সুন্দর আজকের ওয়েদারটা ছিল। তো আমি এখানে একটু বসে এনজয় করছিলাম। আর এদিকে আমার ছোট্ট বাবুটা এই যে খেলা করছে, আপনাদের ভাইয়া ওকে দেখছে, আর আমি এদিকে বসে আছি। তো বাইরে আসলে বাচ্চারা খুবই এনজয় করে। আর এই যে বড় মেয়েটা দেখতে পাচ্ছেন, ওর বোনের সাথে খেলা করছিল। তো বাইরে গেলে কিন্তু বাচ্চারা বেশ এনজয় করে। আর এই যে ধুলাবালি নিয়ে খেলতেছে, তো রুমের মধ্যে তো এগুলা নিয়ে খেলতে পারে না, আর রুমের মধ্যে ওদের সবসময় ভালোও লাগে না, এজন্য চেষ্টা করি সবসময় বাইরে আনার। তো এই যে বাচ্চারা বাইরে খেলা করছে আর আমরা এদিকে বসে বসে গল্প করছি। আর এখানে একটা লেক আছে, খুবই সুন্দর লাগে এই লেকটা। এটা হচ্ছে আমার বাসার পাশেই, তো প্রায়ই আমরা এখানে এসে থাকি। আর এই যে ধুলাবালু নিয়ে ছোটোবেলায় কিন্তু এমন সবাই খেলেছে, তো আমরাও ছোটোবেলাটা অনেক এনজয় করেছি। তো এখানে হচ্ছে বাচ্চারা আসলে দুই বোন অনেক এনজয় করে। আর এখানে খুব সুন্দর একটা খেলার মাঠও আছে, খুব সুন্দর করে বাচ্চারা খেলতে পারে। তো এই জন্য এই জায়গাটাতে আমরা হচ্ছে ওদেরকে নিয়ে আসি। তো এখন হচ্ছে বিকালের দিকে, তো বিকালের দিকে একটু রোদ কম ছিল, তো এই এজন্য চেষ্টা করি যখন রোদের মধ্যে তো বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া যায় না, তো রোদটা যখন কম থাকে ওই টাইমটাতে ওদেরকে বাইরে নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে হচ্ছে বড় মেয়েটা হচ্ছে ওর বাবার সাথে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে ছোট্ট বুড়িটা এখানে খেলা করছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমরা দুইজন একটু হাঁটছিলাম, এদিকে হচ্ছে আমার বড় মেয়েটা একটু ভিডিও করে নিল। তো কিছুক্ষণ পরে আমরা হচ্ছে শপিং মলে চলে আসছি একটু শপিং কেনাকাটা করার জন্য। তো এখানে হচ্ছে ছোট্ট বাবুটা একটা ক্যাপ দেখছে, ওটা হচ্ছে ও নিবে। তো এই যে এখানে একটু এনজয় করছে ওরা দুই বোন। তো এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিছু চকলেট ছিল, তো বাচ্চাদের জন্য চকলেট আইটেম নিয়ে নিলাম।